আরে বেটা চাল দে।
এবারে তুই চাল দে, আনতাম মারছি, খাই দিলাম। এ কি মজা, খাই দিলাম।
হাই রে শালাই খাই দিছি রে।
6 আড়া খাওয়া, আড়া খাওয়া, হ্যাঁ আড়া কানা মারলে উঠে পড়মু।
শালাই তো দেখতে ভালোই খেলে গুড্ডু।
হ্যাঁ তুই মার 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 মার, কানা মারমু। শালা পর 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 লোকটা মারে মারে মারে। এ কানা পরে আছে গা, চিন্তা গেছি গা। দে দে টিয়া দে, তাড়াতাড়ি টিয়া দে, তাড়াতাড়ি টিয়া বাই কর।
শালা তুই এই খেলা মধ্যে জিতে গেলি গা।
হ্যাঁ দে টিয়া বাই কর, টিয়া বাই কর, দে টিয়া দে। দেখ বালা হয়েছে, আজকে কিছু খান যাবো, স্পিড মিস্পিড খান যাবো।
হাই হাই রে, আবারই হাইরে গেলাম। তুই এবারও জিতে গেলি গা। চল এবার আমি একটা খেলা খেলম, খেলবি?
শালায় ম্যান আবার কোন ম্যান ফোন দিবেন ভাবলো। হ যা খেলমু খেলমু,
দেখ খেলা কিন্তু কঠিন খেলা হবো, খেলা হবো চড়াচড়ি খেলা, তুই খেলবি?
হ্যাঁ খেলমু।
দেখ জাঙ্গো ভালো মতো বাইবে নে, এটা কিন্তু কঠিন খেলা, ভাবিস কিন্তু।
হ্যাঁ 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 আমি ভাবছি, হ্যাঁ হ্যাঁ আমি ভাবছি, হ্যাঁ
দেখ তুই বাপ মারে অনুমতি নিয়ে আইছস? আসলে নিয়ে আইছস? দেখ জাঙ্গু ভাবিস।
নই দেখ মনে কিন্তু এত বেশি ফালাস না তুই, তুই বেশি ফালা আলাইতাছ।
আচ্ছা জাঙ্গু চল শুরু করি।
হ্যাঁ খারা
খেলা আমার সব খেলার মধ্যে হারাইছে, আজকে মার দিতে হবো যেন সারা জীবন মনে থাকে।
তোর পালা বুঝিস কিন্তু।